ইয়া, তুমি চা খাবে মামার মতো? হ্যাঁ, এই দেখো চা, বিস্কিট। দাঁড়া, গুড মর্নিং করবে না? মর্নিং, আসসালামু আলাইকুম। দেখো তোমার ঘুম শেষ? ওরে বাবারে, জেলি খাচ্ছ? ওয়াও, অনেক সুন্দর তো জেলিটা। আমাকে দিবে? দিবে না কেন? তোমার? আচ্ছা খাও। পাপা নিচ থেকে কিনে দিয়েছে, মামা কিনে দেয়নি? ইয়েস, মামা কিনে দিয়েছে। ওকে, আচ্ছা খেলো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো একদিন পরেই আমার ননাসের মেয়ের বিয়ে, তো তার কিছু হচ্ছে কেনাকাটার জন্য আমরা বের হব। আজকে ভেবেছি যে নিউ মার্কেটে যাব। হঠাৎ আপনাদের ভাইয়া বলল যে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে নিউ মার্কেটে যাব। সকালেই বলে তোরা নামাজে আসার পর থেকে আমি হচ্ছে রেডি হয়েছিলাম।
ছিল।
বাসায় তো অনেক কাজ থাকে, কাজগুলো সেরে তারপর গুছিয়ে তারপরে বের হতে হয়। বাচ্চাদেরকে নিয়ে কিন্তু অনেক বেশি সময় লাগে কাজগুলো গোছাতে। আমার যেহেতু ছোট একটা বাচ্চা আছে, ওকে নিয়ে কিন্তু আমার হচ্ছে কাজগুলো একদমই আগায় না। কাজগুলো যেভাবে হোক বের হওয়ার সময় কিন্তু অনেক তাড়াহুড়ার মধ্যে থাকতে হয়, আর যাদের বাচ্চা আছে তারাই বুঝতে পারবেন।
কোথায় আসছো? বেড়াতে? হ্যাঁ মামুনি,
আজকে রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, আর আস্তে আস্তে আমাদের প্রায় অনেক সময় লেগে গিয়েছে। আর আসার পরে আপনাদের ভাইয়া হচ্ছে গাড়ি রাখার জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আমরা এসে, আমি আমার বড় ছেলে আমার মেয়েকে নিয়ে এসে এখানে দাঁড়িয়েছি। তো প্রথমেই হচ্ছে যেই জুতোগুলো দেখলাম খুবই ভালো লাগছিল। নিউ মার্কেট এমন একটা জায়গা যে সব কিছুই পাওয়া যায়, আপনারা যদি দেখে শুনে বুঝে নিতে পারেন। তো ঢোকার পরে অনেক অনেক ভালো লাগছিল যে সবগুলো জামা দেখে, তারপর বাচ্চাদের জিনিসপত্র দেখে। আমার তো মনে হচ্ছিল যে সারাদিন যদি এখানে থাকতে পারতাম, দেখতে পারতাম। এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়েরই কিন্তু এরকম স্বভাব যে শপিংয়ে গেলে এতটাই ভালো লাগে, দেখতে ইচ্ছে করে। আর মেয়েরা কিন্তু একটু বেশি দেখে, ছেলেরা কিন্তু সব কিছু বেশি দেখতে চায় না, তারা কিন্তু একটু হুটহাট করে কিনে ফেলে। কিন্তু মেয়েদের কিন্তু অন্যরকম একটা দেখার সৌন্দর্য লাগে। সময় নিয়ে না দেখলে মনে হয় যে জিনিসটা পছন্দ হবে না, আমার এই কাজটা করে।
কি নিয়েছো? ওয়াও, খেলনা। রান্না তো তোমার আছে, তোমার রান্না না আসছে মা?
ঠিক মেয়েটাও কিন্তু আমার মতোই হয়েছে, ও বাইরে আসলে ওর যত খেলনা লাগে তো শুধু হচ্ছে খেলনাই নেওয়ার জন্য পাগল হয়ে যায়। যতবার দোকান দেখবে তত দোকানেই ও হচ্ছে ঢুকবে আর একটা একটা করে ধরবে। কিন্তু আমরা প্রথমেই হচ্ছে খুঁজছিলাম শাড়ির দোকান, যেহেতু আমরা শাড়ি কিনবো মা মেয়ে। তো এখানে হচ্ছে নিচের দিকে পাচ্ছিলাম না, তারপরে অনেকের কাছে জিজ্ঞাসা করার পরে আমাদেরকে দোকানটা চিনিয়ে দিচ্ছিল।
কি বলো?
তো এখানে হচ্ছে যত রকমের শোপিস আইটেম আছে সব কিছুই আছে। আর যে দোকানে আমরা দাঁড়িয়েছিলাম এখানকার লোকগুলি ফাস্টফুডের দোকান, এখানে লোকগুলি বলছিল যে আপু আমাদেরকে ভিডিও করেন না কোনো সমস্যা হলে। তো আমি বলছিলাম না কোনো সমস্যাই হবে না আপনারা থাকলেও। তো বলছিল যে আমি ইউটিউবার নাকি, তো আমি বলেছি হ্যাঁ ইউটিউবার। তো এখানে হচ্ছে মেয়েটা এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বাচ্চারা হচ্ছে কেনাকাটা করছে। আপনাদের ভাইয়া ছেলেদের এসে এসেছে বাচ্চাদের জন্য কেনাকাটার জন্য। আমিও অনেকক্ষণ হেঁটে হাঁপিয়ে গিয়েছিলাম, একটু বসেছিলাম ওখানে। যখনই আমি ছেলেদের এসে যাই পার্টে যাই তখন আমি একটু হাঁপিয়ে যাই, আর যখনই মেয়েদের জিনিসের সামনে আসি তখন মনে হয় অনেক বেশি ভালো লাগে, আর দেখতেও জিনিসগুলো ভালো লাগে। এর মধ্যে তো আমাদের ক্ষুধাও পেয়ে গিয়েছিল, বাচ্চাদেরকে নিয়ে আমরা খেতে চলে এসেছিলাম। আর এখানে এসে আমার বাচ্চাটা, বড় ছেলেটা হচ্ছে জিমও করছে, তো দুষ্টুমি করছিল ও এদিকে। আর আমরা হচ্ছে খুঁজছিলাম হচ্ছে একটা স্লাইড কেনার জন্য মেয়ের জন্য। অবশেষে স্লাইডটা কিনে আমরা বাসায় অলরেডি চলে এসেছি। আর সেটিং করার পর মেয়েটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে খেলছে।
স্লাইড, ওয়াও, অনেক সুন্দর স্লাইড।
এই জিনিসটার জন্য এতদিন ঘুরেছি, এতদিন কষ্ট করেছি, কিন্তু পাই। তো বাসায় এসে আমরা হচ্ছে এখানে গুছিয়েছিলাম, আর মেয়েটা অনেক সুন্দর সুন্দর খেলনা কিনেছিল। আর আমি সুন্দর করে একটা কিচেন সেট সাজিয়ে দিয়ে আমার মেয়ের জন্য একটা প্লেগ্রাউন্ড বানিয়ে দিয়েছি, যে এইখানে সবসময়ও খেলতে পারবে আর আমাকে খুঁজবে না। তা আসলে ঠিকই ও হচ্ছে খুব সুন্দর করে এখানে খেলে, অনেক সময় পার করে। এই গ্রাউন্ড ফ্লোরটা, ওর প্লেগ্রাউন্ডটা আমি এক সময় শেয়ার করবো আপনাদের সাথে। ওর কিচেনে কি কি আছে সেগুলো একটু দেখাচ্ছি। আর এগুলো দেখে মনে হচ্ছে যে আমরাই ছোট আছি, মনে হয় সেই ছোট দিনের যদি আবার ফিরিয়ে যেতে পারতাম অনেক অনেক ভালো লাগতো। আর এই খেলনাগুলো দেখেও মনে করছিলাম যে আমি কিন্তু এইসব বেশি পছন্দ করি বাচ্চাদের জন্য কেনাকাটা করার জন্য। যখন আমার ছেলে ছোটটা, তখন আমি ওকে ডল কিনে দিয়েছিলাম। আমার ডল এতটাই পছন্দের ছিল, আর মেয়ে তো আমার খুবই পছন্দের। তো আল্লাহ পাক আমাকে মেয়েটা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এই জন্য আরও বেশি খুশি। সবসময় এগুলো জিনিস কিনতে পারি, দেখতে পারি।
একটা ব্যাচিং আছে এখানে।
আর মেয়ের সাথে এসে কিন্তু আমি বসে থাকি খেলার জন্য, আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা।
এখানে কি করবে? এই যে এখানে প্লেট রাখতে পারবে।
ওয়াও,
এখানে রান্না করো নাও, এই যে রান্না। তোমার স্পুন কোথায়?
না।
এই যে রান্না, এভাবে রান্না করো নাও। শুধু খেললে তো হবে না, বাচ্চাদের জন্য তো খাবারও তৈরি করতে হবে। সেই কারণে আমি কিছু চিকেন রেডি করে রেখেছিলাম ফ্রিজে। তো চিকেনটা আমি দিব আর সাথে হচ্ছে নুডলস করে দিব, তো সেই কারণে রেডি করে নিচ্ছি। আর বাচ্চারা ওদিকে খেলা করছে, এক একজন হচ্ছে টিভি দেখছে, যার যার রুমে আছে। ওদেরকে সবাইকে আমি ডেকে নিব। আর মেয়েটাও খেলা করছে ওদিকে, আমার কাছে একদমই আসে না সে খেলার যখন রুমটা আমি ঠিক করে দিয়েছি। আমার কিন্তু নুডলসটা রান্না হয়ে গিয়েছে। এর মধ্যে শুধু আমি মশলাটা দিয়ে সস দিয়ে রেডি করে নিলাম, আর হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। তো সময় পেলেই কিন্তু 2 দিন যাবৎ আমি এগুলোই করে রাখছি, যেহেতু বাচ্চারা সন্ধ্যার সময় খায়। আর মোমোটা কিন্তু খুবই পছন্দ করে ওরা। মোমোটা আমি বানিয়ে তারপরে রেখে দিচ্ছি। আর এই মোমোগুলো কিন্তু বানাতে আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে। হাত দিয়ে বানানোর জন্য কিন্তু একটু সময় বেশি লাগে। যেহেতু খালা আমাকে রুটি বানিয়ে হেল্প করেছে, কিন্তু রুটির সাথে যে মোমোগুলো বানাতে হয় এরকম করে সে বানাতে পারবে না, সেই কারণে কিন্তু আমিই বানিয়ে নিচ্ছি। আর এগুলো বানাতে গিয়ে আমার একদম মাজাই ব্যথা হয়ে গিয়েছিল। তো বাচ্চারা হচ্ছে ওদিকে খেলছিল, কিন্তু এটা তো দুপুর হয়ে গিয়েছিল। আমার মেয়েটা আমাকে অনেক ডাকছিল যে ঘুম পেয়েছে, আমি কিন্তু যেতে পারছি না, কারণ এগুলো বানিয়ে শেষ করে তারপরে আমার ফ্রিজে রাখতে হবে, সেই চিন্তা আমার মাথায়। আর রাতে যদি কোনো খাবার আমি বানাই তার আগে আমি রেডি করে রাখতে পছন্দ করি সকালের দিকেই, তাহলে আমার সন্ধ্যার দিকে বের করে খাবারটা তৈরি করে দিতে সুবিধা হয়। তো আমি যে কোনো জিনিসই আমি এরকম করে রাখি। আর এগুলো হচ্ছে খুব সুন্দরভাবে আমি ফ্রোজেন করছি। যখন বরফ হয়ে যাবে তখন হচ্ছে আমার এই জিনিসগুলোকে আমি বক্সে ভরে রাখবো আলাদা করে। আমি এগুলো রাখতে গিয়ে পুরাই হিমশিম খেয়ে গিয়েছিলাম, পড়তে নিয়েছিল, তারপরে আবার ঠিকঠাক করে রেখেছি। এগুলো রাতের জন্য বের করে আমি আবার বানিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের ব্লগটি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট।